আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে দশ বারো বছর বয়সী মেয়েদের জন্য একটি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। তো বুকে রুমাল দিয়ে এবং এক কালার কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে আমি ফ্রকটি তৈরি করেছি। আমব্রেলা ফ্রক তৈরি করেছি এটা। এই ফ্রকটি তৈরি করতে এখানে আমার তিন গজ পরিমাণ কাপড় লেগেছে। প্রিন্টের কাপড়টা লেগেছে পৌনে তিন গজ, আর এক কালার কাপড়টা নিয়েছি চার গিরা পরিমাণ। এখন সম্পূর্ণ কাপড়টা খুলে নিব। সম্পূর্ণ কাপড়টা খুলে নিয়ে এর লম্বালম্বিভাবে এক পাশ থেকে চার পাশ করে নিব। তো লম্বালম্বিভাবে এক পাশ থেকে চার পাশ করে নিয়েছি। এখন উপরের দিক থেকে যে বাড়তি অংশটা আছে সেটা কেটে সমান করে নিয়েছি। আর এখান থেকে বডির লম্বা নিচ্ছি তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি। তো সেলাই করার পর সেটা সাড়ে বারো ইঞ্চি হবে। এখন এই বডির জন্য এই টুকরাটা কেটে নিয়েছি। এখন আমি কাপড়টাকে চার ভাঁজ করে যে দিকটা বন্ধ সাইড আছে সেখান থেকে আর্মহোলের মাপ নিয়ে নিচ্ছি। আর যে পাশটা খোলা আছে সে পাশে হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি পিছনের চেইনের জন্য। এখানে ফুট দিচ্ছি আমি গলা সহ সাড়ে পাঁচ ইঞ্চি, আর গলার দিয়েছি সোয়া দুই ইঞ্চি, আর আর্মহোলে লম্বাও নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। সামনের গলাটা এখানে লম্বা নিচ্ছি চার ইঞ্চি। তো একটা বক্স শেপ করে এখন ভিতরে গোল গলা শেপ দিয়ে দিচ্ছি। আর বডি নিব আমি বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো এখানে আট ইঞ্চিতে মার্ক করে দিলাম, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাই করার জন্য। আর কোমর দিচ্ছি বডি থেকে হাফ ইঞ্চি কম, সাড়ে সাত ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। এখন এখান থেকে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। এখন গলাটা আমি পিছনের পার্ট রেখে শুধু উপরের পার্টের গলাটা কেটে নিচ্ছি। আর এখান থেকে পিছনের গলাটাও কেটে নিয়েছি। পিছনের গলার লম্বা দিয়েছি দুই ইঞ্চি, চৌড়াও দুই ইঞ্চি। তো সম্পূর্ণটাই কাটিং করে নিচ্ছি। আর এখানে যেখানে আমি সেলাই করব সেখানে অল্প অল্প করে চাকান দিয়ে দিচ্ছি। এখানেও অল্প করে চাকান দিয়ে দিয়েছি। এখন আমি গলার মধ্যে ডিজাইন করার জন্য ঠিক বডি থেকে গলার মাপটা দিয়ে কিছু এক কালার কাপড় এভাবে করেই গোল করে কেটে নিব। দেড় ইঞ্চি চৌড়া করে এই কাপড়টা কেটে নিচ্ছি। এই তো সামনের গলার মাপ দিয়ে কেটেছি, এখন এটাকে পিছনের গলার মাপ দিয়েও একইভাবে কেটে নিব।
তো দুই পাশ থেকে কাটা হয়ে গেছে। এখন আমি যে আমব্রেলা ফ্রকের যে নিচের অংশটা আছে, মানে বডির নিচের কুচির অংশটা, সেটা কেটে নিচ্ছি। তো এই জন্য কাপড়টাকে প্রথমে দুই বাস করে এবং কোনাকুনি করে চার বাস করে নিয়েছি। আর এখান থেকে বডির উপরে মাপটা দিয়ে বডির সাড়ে সাত ইঞ্চি মাপ দিয়ে উপর থেকে উপরের কোনা থেকে নয় ইঞ্চি নিচে আমি এখানে একটু হালকা রাউন্ড শেপ করে মার্ক করে নিয়েছি। আর এই মার্ক থেকে এখন নিচ পর্যন্ত আমি লম্বাটা নিয়েছি উনত্রিশ ইঞ্চি। তো এই মার্ক থেকে উনত্রিশ ইঞ্চিতে ধরে পুরোটাতেই রাউন্ড শেপ করে মার্ক করে নিচ্ছি। আর এই মার্কের উপর দিয়ে এখন আমি সম্পূর্ণ কাপড়টা কেটে নিব। এই অংশটা কাটিং করা হয়ে গেছে, এটা ভাঁজ করে রেখে দিচ্ছি। এখন বডির উপরের দিকে রুমাল দেওয়ার জন্য একটা কাপড় কেটে নিব। এটাকেও আমি এই এভাবে বডির মতো করে লম্বা করে চার ভাঁজ করে নিয়েছি। আর এই এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি চৌড়া করে এই কাপড়টা কেটে নিব এবং লম্বা আমার আড়াই হাত পানা কাপড়ে যতটুকু আছে পুরোটাই নিয়ে নিচ্ছি। আমার এখানে পুরোটাই হয়ে যাবে। আপনাদের লাগলে এটার সাথে জোড়া দিয়ে আরও কিছু কাপড় বাড়িয়েও নিতে পারেন। এখন আমি এখান থেকে হাতা কাটিং করে নিচ্ছি। তো হাতা দিব থ্রি কোয়ার্টার। তো হাতার লম্বা নিচ্ছি এখানে সাড়ে বারো ইঞ্চি। আর্ম হোল চৌড়া নিয়ে নিচ্ছি আট ইঞ্চি। তো এখন হাতার মোহরার চৌড়া নিচ্ছি পাঁচ ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। তো ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখানে হাতা কাটিং করার জন্য আমার চার বাস কাপড় রয়েছে। তো হাতার নিচের দিকেও আমি এখানে এক কালার কাপড় দিয়ে পাইপিং করে দিব। তো সেজন্য এক কালার কাপড়টা নিয়ে নিচ্ছি। আর উপরে রুমালেও এক কালার কাপড় দিয়ে পাইপিং করে নিব। তো সেজন্য এক ইঞ্চি চৌড়া করে লম্বা করে একটু কাপড় কেটে নিচ্ছি। এটা পাইপিংয়ের উপরে রুমালে পাইপিংয়ের জন্য কেটে নিয়েছি। আর এখন আমি হাতার জন্য মোহরার জন্য দুই ইঞ্চি চৌড়া করে আর বারো ইঞ্চি লম্বা করে কিছু কাপড় কেটে নিব। এই যে এখান থেকে হাতার মোহরার যত চৌড়াটা যতটুকু রয়েছে এই সম্পূর্ণটাই এ নিয়ে বারো ইঞ্চি নিয়ে এখানে আমি চার বাস করে ছয় ইঞ্চি ছিল, তো এখানে দুই বাস করে বারো ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। দুই টুকরা দুইটা হাতার জন্য কেটে নিয়েছি। এখন আমি সেলাই করে নিব সম্পূর্ণ জামাটা। তো প্রথমে আমি জামার পিছন পার্টে চেইনটা লাগিয়ে নিব। পিছন পার্টটা খুলে নিয়েছি এবং পিছন পার্টের পিছনের দিকে যেখানে আমি হাফ ইঞ্চি কাপড় কাটিং করার সময় বাড়িয়ে রেখেছিলাম সেই কাপড়টাতে ভাঁজ দিয়ে চেনের এক পাশে লাগিয়ে নিয়েছি। এখন অপর পাশটাকেও ঠিক এভাবে করে ভাঁজ দিয়ে সমান করে অপর পাশে বসিয়ে দিয়েছি।
চেন লাগানোটাও সম্পন্ন করে নিলাম। এবার ফুট সেলাই করে নেব। তো পিছন পার্ট সামনের পার্ট একসাথে করে ফুট সেলাই করে নিচ্ছি। দুই পাশের ফুট সেলাই করে নেওয়ার পর এখন গলার মধ্যে পাইপিং করার জন্য আমি যে কাপড়গুলো রেখেছিলাম দেড় ইঞ্চি চৌড়া করে, সেই কাপড়ের সামনের গলার অংশ এবং পিছনের গলার অংশ একসাথে করে জোড়া দিয়ে দিচ্ছি। এখন চেইনের এখান থেকে পিছন পার্ট, গলার যে পিছনের অংশটা ছিল সেটা চেইনের এখান থেকে আমি লাগানো শুরু করে দিয়েছি। এটা জামার উল্টা পাশে এই কাপড়টাকে রেখে লাগিয়ে নিচ্ছি, তারপর উল্টে এটাকে জামার সোজা পাশে নিয়ে আসব। তো সম্পূর্ণ গলাটাই সেলাই করে নিয়েছি। এখন গলার ভিতরের অংশ সেলাইয়ের আগ পর্যন্ত ছোট ছোট করে একটু একটু কেটে দিয়েছি, যাতে গলাটা উল্টায় উল্টানোর পর এখানে টানা লেগে না থাকে সেজন্য। এখন গলাটাকে উল গলার কাপড়টাকে উল্টিয়ে সম্পূর্ণটার উপর দিয়ে চাপ সেলাই করে দিচ্ছি। একবারে শেষ পর্যন্ত এনে এই পিছনের চেইনের এখানে কাপড়টাকে একটু চেইনের সাথে মিশিয়ে সেলাই করে দিচ্ছি। এই তো আমার গলাটা সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে সামনের পাটে রুমালটা দিব সেই রুমালের কাপড়টাতে পাইপিংটা লাগিয়ে নিব। তো পাইপিংয়ের কাপড়টাও আমি দেড় ইঞ্চি চৌড়া করে কেটে রেখেছিলাম। এখন এই কাপড়টাকে উল্টা পাশে কাপড়ের উল্টা পাশে রেখে সেলাই করে নিচ্ছি, তারপর ভাঁজ করে সোজা পাশে নিয়ে আসব। তো পাইপিংটা আমার একটু মোটা হবে, হাফ ইঞ্চি পাইপিং হবে। তো হাফ ইঞ্চিতে পাইপিংটা বাঁশ দিয়ে দুইটা বাঁশ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণটাই আমি এভাবে করে সেলাই করে নিব। সম্পূর্ণটাই এভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর এর উপর দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। পাইপিংটা সেলাই করে যাওয়ার পর এখন পাইপিংয়ের ছাড়া যে অপর পাশটা রয়েছে সেটাকে এভাবে চিকন করে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই কাপড়টা সম্পূর্ণটা সেলাই করা হয়ে যাওয়ার পর এখন আমি এই কাপড়টার উপরেই কুচিগুলা তৈরি করে নিচ্ছি। তো কাপড়ের হাফ ইঞ্চি ভিতরের দিকে আমি এভাবে ভাঁজ ভাঁজ করে কুচিগুলা দিয়ে নিচ্ছি। এই যে এরকম করে ঘন ঘন করে সম্পূর্ণ কুচিটাই করে নিচ্ছি।
তো সম্পূর্ণ কুচিটা হয়ে যাওয়ার পর এই গলাটাকে আমি লম্বালম্বি করে বাস করে নিয়েছি এবং কুচির কাপড়টাকে এই পাইপিংয়ের কাপড়ের উপরের দিকে বসিয়ে দেখে নিচ্ছি যে মাপ ঠিক আছে কিনা। আমার সম্পূর্ণটাই ঠিক আছে। আপনাদের যদি কাপড় মানে কুচি কম হয়ে যায় তাহলে দু একটা কুচি খুলে দিবেন পিছনের দিক থেকে, আর যদি কুচির কাপড়টা বেশি হয়ে যায় তাহলে কয়েকটা কুচি বাড়িয়ে দিবেন। এখন আমি পাইপিংয়ের কাপড়টার ঠিক উপরের দিকে রেখে এই কুচির কাপড়টাকে সম্পূর্ণটা সেলাই করে লাগিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ কাপড় কুচিটাকেই জয়েন করে লাগিয়ে নিয়েছি। এখন কুচির কাপড়টাকে চেইনের সাথে মিশিয়ে জয়েন করে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। তো এক পাশের কুচির কাপড়টা যেভাবে জয়েন করে নিয়েছি, অপর পাশের যে কুচির পরে চেইনের সাথে যে কাপড়টাকে এভাবে করেই জয়েন করে দিয়েছি। তো উপরের বডিটা সম্পূর্ণটাই গলা এবং কুচি সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতার পাইপিংগুলা করে নিচ্ছি। তো হাতারও আমি উল্টা পাশে কাপড়টাকে রেখে সেলাই করে নিয়েছি। তারপর ভাঁজ দিয়ে সামনের পাশে সোজা পাশে নিয়ে আসব। দুইটা হাতার মধ্যেই এভাবে করে কাপড়টা লাগিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে উল্টিয়ে সেলাইটা ঢেকে সামনের দিকে এনে সামনের দিকে এভাবে করে এক ইঞ্চি চৌড়া রেখে সেলাই করে নিব চাপ। তারপর এখন আমি হাতাটা জয়েন্ট দিয়ে দিব। এখন হাতার সাথে আর্মহোলের চৌড়াটা মেপে দেখে নিচ্ছি। হাতার ঠিক উপরের অংশটার ফুটটা কি ঠিক আছে কি না, ফুটের অংশটা ঠিক আছে কি না সেটাই মেপে দেখে নিয়েছি। এখন এক পাশ থেকে সম্পূর্ণ হাতাটা আর্মহোলের সাথে জয়েন করে নিব। তো একটা হাতা সম্পূর্ণ জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন এভাবে করেই অপর হাতাটাকেও জয়েন্ট দিয়ে দিব। এরপর এখন আমি জামার ফিতাগুলা সেলাই করে নেব। তো ফিতার নিচের অংশটা বন্ধ থাকবে, উপরের অংশটা খোলা থাকবে, মানে নিচের চৌড়া অংশটা যেখানে একটু আড়াআড়ি করে কেটে নিয়েছি। এখন এটাকে দুই পাশ করে নিচ থেকে সেলাই শুরু করেছি। একবারে পাশ থেকে সেলাই করে ঠিক উপর পর্যন্ত সেলাই করে নিব। দুইটা ফিতা একইভাবে সেলাই করে নিব। তো ফিতাগুলো সেলাই করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে উল্টিয়ে নিব। তো নিচের অংশ যেদিক থেকে বন্ধ রয়েছে সেটার ভিতর দিকে এভাবে করে এটাকে কাটির সাহায্যে এটাকে উল্টিয়ে নিয়েছি। এখন নিচের দিকের অপর কোনাগুলাকে বের করার জন্য এভাবে এই এই সুইটার সাহায্যে একটু একটু করে টেনে বের করে দিয়েছি। দুইটা ফিতায় এভাবে করে রেডি করে নেওয়ার পর এখন আমি সাইড সেলাই করে নেব হাতার ঠিক মোহরা থেকে একদম কোমর পর্যন্ত।
সাইড সেলাই করার সময় হাতার বডির পার্টের একবারে নিচের থেকে এক ইঞ্চি উপরে এভাবে ফিতাটাকে ঢুকিয়ে এর উপর দিয়ে সেলাই করে দিব। যে ফিতার লম্বা সাইডটা থাকবে জামার ভিতরের দিক থেকে, আর যে পাশটা খোলা ছিল সেটা থাকবে বাইরের দিকে। এখন এর উপর দিয়ে আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো একটা পাশ সেলাই করা হয়ে গেছে। ঠিক এভাবে করেই অপর সাইডটাকেও সেলাই করে নিব। অপর সাইডেও এভাবে করেই ফিতাটা ঢুকিয়ে সেলাই করে নিব। এখানেও আমি ডাবল সেলাই করে নিয়েছি। তো আমার উপরের পার্টটা সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে নিচের অংশটা আছে জামার, এই নিচের অংশটা সাইড থেকে জোড়া দিয়ে দিচ্ছি। তো সাইডটা জোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি বডির সাথে নিচের পার্টটাকে জয়েন দিয়ে দিব। যে বডির পার্টটা, বডির পার্টের সাথে এখন নিচের কুচির পার্টটাকে একসাথে করে নিব। তো নিচের কুচির পার্টের উল্টা সাইডটাও বাহিরের দিকে রয়েছে এবং বডিরও উল্টা সাইডটা বাহিরের দিকে রয়েছে এবং সোজা সাইডটা ভিতরের দিকে রয়েছে। তো যে পাশে সেলাইটা রয়েছে সে পাশেই আমি আবারও সেলাই করে পুরোটা গোল করে সেলাই করে নেব। যেদিকে জয়েন্ট রয়েছে এক পাশ থেকে সেলাইটা শুরু করে নিয়েছি। তো সম্পূর্ণ বডিটা সেলাই করে নিব। তো এই জামাটি আমার তৈরি করতে এখানে প্রিন্টের কাপড়টা লেগেছে পৌনে তিন গজ পরিমাণ, আর এক কালার কাপড়টা নিয়েছি চার গিরা পরিমাণ। এখন কোমরের অংশেও আমি ডাবল সেলাই করে নিয়েছি। কোমর সেলাই হয়ে যাওয়ার পর এখন জামার নিচের অংশে মোহরাটা যে রয়েছে একবারে নিচের দিকে, সেখানে আমি দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। হাফ ইঞ্চি চৌড়া করে, প্রথমত হাফ ইঞ্চির চাইতে একটু কম একটা ভাঁজ দিয়েছি, তারপর এর উপর দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এখন সেলাই সম্পূর্ণটা এভাবে গোল করে সেলাই করে নিব। সম্পূর্ণ রাউন্ডটাই সেলাই করে নিব। তো এখানে আমার সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করা হয়ে গেছে। সম্পূর্ণ জামাটি সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। বুকের রুমালের ডিজাইনটাও দেখতে খুবই সুন্দর লাগছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।